দলের লোক নয়, এদের বিচার করার সৎ সাহস শেখ হাসিনার সরকার।
ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ জন্মলগ্ন থেকেই দলের অভ্যন্তরে গণতন্ত্রের চর্চা করে।
আর তো হিজুর আর আব্বা বলাই ভাই নিরাপদ নাই তো ফোন করে সামনে গুলি খেতে
দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে জাতীয় সম্মেলন হবে বলেও জানান তিনি।
গেছে, গুলি খেতে করতো।
দেশের গণতন্ত্রপ্রিয় শিক্ষিত জনগণকে আওয়ামী লীগে যোগদানের আহ্বান জানাই।
হ্যাঁ, গুলি খেতে করতো। দূর বাংলার মতন দুটো টিয়া এমনও দিন গেছে, মালের মতন দুটো না।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ স্বাধীনতা পরিষদ আয়োজিত আলোচনা সভায় অংশ নেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ।
পুরুষ বাঁচি থাকলে এতালে কি?
তিনি বলেন, বিএনপি নির্বাচনে হেরে এখনও নানা ষড়যন্ত্রে লিপ্ত, কিন্তু তাদের কোনো ষড়যন্ত্রে কাজ হবে না।
আমার ওই গেছে, ও আমার ওই গেছে,
দেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে।
দুর্নীতি দুঃশাসনের বরপুত্র তারেক রহমানের মহাসচিবেরও এখন বলা সুতরাং সবাইকে একটু সাবধান হতে হবে।
ও আমার ও আমাইয়া তালা।
নির্বাচনে হেরে গিয়ে এখন তারা নানা ষড়যন্ত্রে লিপ্ত, লাভ হবে।
দুর্নীতির বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি মেনে চলে, তাই দুদক ও আদালত স্বাধীনভাবে কাজ করছে বলেও জানান হাসান মাহমুদ।
আমরা অত্যন্ত স্বচ্ছতার সাথে দেশ পরিচালনা করছি।
ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের দুর্নীতির দায় সরকার এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সব ধরনের প্রতিষ্ঠানকে আওয়ামীকরণের মাধ্যমে সরকার জনগণকে কৃতদাস বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতাকর্মীদের বিনাশ করার জন্য সরকার বেনজির আজিজদের ব্যবহার করছে, আর বিচার বিভাগকে বড় হাতিয়ারে পরিণত করেছে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। সংবাদ এবার বিরতি, ফিরে এসে আরো যা থাকছে। ইসরায়েলের চলমান হামলায় ফিলিস্তিনের গাজার পঞ্চান্ন শতাংশ স্থাপনা ধ্বংস, স্বাধীন ফিলিস্তিনের স্বীকৃতি চায় জাতিসংঘ বিশেষজ্ঞ কমিটি। এবং মিয়ানমারের রাখাইনে পানীয় জলে বেসামরিক নাগরিকদের হত্যা ও নির্যাতন করেছে রাষ্ট্রীয় সেনারা। বিয়ের অনুষ্ঠানে সেনা হামলায় সাতাশ জন নিহত।
জানো, ডেড স্কিন সেল আমাদের আসল উজ্জ্বলতা ঢেকে দেয়। টেপ টেস্ট করলে বুঝতে পারবে। দেখলে, আসল উজ্জ্বলতা লুকিয়েছিল ডেড স্কিন সেলের নিচে। এগুলো দূর করতে Pond's bright beauty face wash এর ভিটামিন বি থ্রি যুক্ত ফর্মুলা ডেড স্কিন সেল দূর করে আসল উজ্জ্বলতা সামনে আনে। ফুটিয়ে তোলে আসল উজ্জ্বলতা। Pond's bright beauty face wash. প্রতিটি বিশ টাকা ছাড়। এখন প্রতিটি পাঁচশো মিলিগ্রাম লিকুইড পাচ্ছেন মাত্র একশো ত্রিশ টাকায়।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তোমার ভুল প্রেজেন্টেশনের জন্য এই ক্লায়েন্টটাও ছুটলো। কতবার তোমাকে বলবো, you are fired.
বসের মাথা গরম বেশি, রাগটাও তাই চরম বেশি। লেমন বেশি, লেমন বেশি, ক্লিয়ারলি লেমন। আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
এর বাদে ওই রিংটুনটা অফ করি।
মার্সেল ঈদ অফারে ফ্রিজ কিনে দশ লক্ষ টাকা জিতেছেন অনেকেই।
কি কেন বোধ উল্টা চুল্টা কি দিয়েছে
লাখপতি হওয়ার এই সুযোগটি লুফে নিতে এখনই চলে আসুন মার্সেল শোরুমে। মাংস সিদ্ধ, কিন্তু আপনার রান্না কি প্রশ্নবিদ্ধ? এই নিন প্রাণ মাংসের মশলা। বাছাই করা উপাদানের সঠিক মিশ্রণে প্রস্তুত হয় প্রাণ মাংসের মশলা। তাই মাংসের টেস্ট হবে বেস্ট। প্রাণ মাংসের মশলা, মাংসের টেস্ট হবে বেস্ট।
ইয়ে মাহফুজ নিয়ে আনছে
শেখ রেকমেন্ডেড মশলা।
ইয়া আরে না
মোবাইল, মাহফুজ কি ইয়ে আনছে?
ইয়ে মেটা আছে এটা আছে ইয়ে এটা হরু আছে
হাজারো চুক্তিভিত্তিক খামারি তাদের
হ্যাঁ।
পরশু ভাই।
নিজস্ব গাভীর দুধ প্রাণকে দেয়। সেই দুধ কঠোর মান নিয়ন্ত্রণ এবং বিভিন্ন পদ্ধতিতে প্রক্রিয়াজাত হয়ে তৈরি হয় নিরাপদ প্রাণ দুধ।
আম্মু, দুধ আমার পছন্দ।
প্রাণ দুধ, শুদ্ধতায় ও মমতায়।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
তোমার চোখ তো সরছেই না।
তোমার উজ্জ্বলতা সরাতেই দিচ্ছে না।
প্রথমবারের মতো ভিটামিন সি ও ভিটামিন ই সমৃদ্ধ নতুন লাক্স, যা দেয় আমার দাগহীন উজ্জ্বলতা। নতুন লাক্স।
আবারও স্বাগত বৈশাখী সংবাদে। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক জাসদ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আওয়ামী লীগ নেতা শফি আহমেদকে ফুলের শ্রদ্ধায় শেষ বিদায় জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে তার কফিনে শ্রদ্ধা জানান বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের সদস্যরা। তারা বলেন, শফি আহমেদ অসাম্প্রদায়িক রাজনৈতিক চেতনা ও গণতান্ত্রিক বাংলাদেশে বিশ্বাসী প্রগতিশীল চিন্তার মানুষ ছিলেন।
একটু পরে।
যারা বাংলাদেশ বিরোধী রাজনীতি করেছে তাদের বিপক্ষে তিনি সাহসী
মাহফুজ নাই বই
হাত হাতে তো নাই,
ভূমিকা রেখেছিলেন। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয়
নাই।
গেছে গেতে।
জামে মসজিদ প্রাঙ্গণে শফি আহমেদ
টি সেটাও কিন্তু এসে গেছে, মশলা টি সেটাও চলে বাজারে। তো এই চা উৎপাদনের সাথে সাথে এই দিকটাও যদি নজর দেওয়া যায়, তুলসী, আদা, লেবু, তেজপাতা, এলাচি, লং, দারচিনি, আমরা তো বিভিন্ন কিছু দিয়েই চা বানাই। তো এই চাগুলো যদি প্যাকেটজাত করা যায়, অর্থাৎ আমি এটা বলবো যারা চা মালিক এবং ব্যবসায়ী আছেন, বিশেষ করে মালিকদের বলবো যে আপনারা ভ্যালু অ্যাডেড করেন। এই যে বাল্কে চা বিক্রির থেকে যদি ভ্যালু অ্যাডেড করেন তাহলে আপনারা কিন্তু আরও ভালো দাম পাবেন।
রাজনীতি ও অর্থনীতির বিষয়ে তৃণমূলের সচেতনতাকে ইতিবাচক হিসেবে উল্লেখ করেন বঙ্গবন্ধু কন্যা।
বাংলাদেশের যে সকল উৎপাদন।
Faruk Mohammad, N T V news, Dhaka.